কোথায় রোহিঙ্গা আছে কোথায় এই বস্তি দেখুন আপনি পুলিশকে জানাচ্ছেন না কেন পুলিশ কি জানে না পুলিশ সব জানে আপনি জানান আপনি আপনারা জানান আপনারা আপনি রোহিঙ্গা নন তো আর বাংলা দেখা কমানা শুভেন্দু অধিকারী বক্তব্য একটু কম শুনুন না হলে আপনি ডাক্তারবাবু বাবু আপনারও চিকিৎসা করাতে হবে বলুন ছেচল্লিশ বছর ধরে আমি সল একই বাড়িতে বাস করি একশো বছর থেকে তাকে ডিটেনশন ক্যাম্পে দিয়ে দিচ্ছে আর আপনি ছেচল্লিশ বছর না আপনি যে ভারতীয় তার প্রমাণ কি আপনি আপনি কি একশো বছর আছে আপনার বয়স কত হ্যাঁ আপনার বয়স কত আমার বয়স হচ্ছে ছেষট্টি বছর হ্যাঁ রোহিঙ্গা কারা তাদের নামগুলো প্রকাশ করুন নামগুলো জানবো কোত্থেকে আমার তালিকা করে জানছেন রোহিঙ্গা কি কেমন দেখতে এই বয়স এই বিধাননগর কী ভাষায় কথা বলে বাংলাদেশী ভাষা বাংলাদেশী রোহিঙ্গারা আমার বাংলাদেশী ভাষা কিভাবে জানবে আমি কি করে জানবো তাহলে আপনি কীভাবে বলছেন রোহিঙ্গা আপনি জান না আপনার ক্ষমতা থাকলে আপনি যান আপনার ক্ষমতা থাকলে আপনি প্রশাসনের দ্বারস্থ হচ্ছে প্রশাসন বলে কিছু আছে কি আছে কিচ্ছু নেই না তাহলে তো আমার নাম কি আপনার নাম কি আখড়ামুল বাঙালি বাঙালি আমার নাম জেনে আপনি কি করবেন কি আমি একজন প্রফেশনাল লোক আমি একজন ডাক্তার আমি লেগে ছেচল্লিশ বছর ধরে আপনি রোহিঙ্গা রয়েছে আপনার পাশে আপনি পুলিশকে জানাচ্ছেন না আপনার রেশন খেয়ে নিচ্ছে আমি রেশন তুলি না তুলেনি না না তার মানে আপনি একটু উচ্চ মানে একটু চারতলা পাঁচতলায় থাকালো না আর বাংলা দেখেন আর বাংলার নাম শুনে মুখটা কেমন হাসি হাসি আপনার সব দেখি সমস্ত টিভি বাংলার নাম শুনেই মুখটা হাসি সমস্ত নিউজ চ্যানেল দেখি আমি স্পেশালি এবিপি আনন্দ দেখি দেখেন তাহলে রোহিঙ্গা যারা আছে পুলিশকে খবর দিন আইনের দ্বারস্থ খবর শুনুন খবর বইতা হয় না পুলিশ সব জানে যেন পুলিশের কি সার্থ পুলিশের কি সার্থ রোহিঙ্গাদের রেগেতে স্বার্থে হচ্ছে যে এ पॉलिटिकल লিডারদের স্বার্থ দেখা আচ্ছা আপনি কি পলিটিক্স করেন না বিজেপি কেবল লাগে আমি কোন পল বিজেপি পার্টি আমি কোন কোন পার্টি করি না বিজেপি পার্টি কেবল লাগে আমি বলছি তো কোন পার্টি করি না না সিপিএম করি না তৃণমূল করি না বিজেপি করি না অন্য কোন গুণেন্দু অধিকারী কে চেনেন না চিনিনা চেনেন না টিভিতে দেখেছি টিভিতে দেখেছি ও রোহিঙ্গাদের মতো দেখতে অনেকটা নাকি হঠাৎ করে ওই প্রশ্ন আপনি বলে রোহিঙ্গা কেমন দেখানো না না আপনি আমাকে আপনার কোনো অস অসুখ বিসুখ আছে না অসুখ বিসুখ থাকলে বলুন আমরা চিকিৎসা করে দিচ্ছি অসুখ এটাই অসুখ মানে আপনি একজন ডাক্তার বাবু কিন্তু রোহিঙ্গা আপনার পাশে থাকে কিন্তু আপনি প্রশাসনকে জানাচ্ছেন না কে বলেছে জানায়নি জানিয়েছেন হ্যাঁ প্রশাসন ধরছে না না আর বাংলাকে ডাকেননি না শুভেন্দু বাবুকে খবর দিন আমার অত সময় নেই খবর জয় বাংলা বলে জয় শ্রীরাম বলে তেরে যাবে আমার সময় নেই অত তাহলে কি করে জানেন আপনি যে কোথায় রোহিঙ্গা চারি করি প্র্যাকটিস করি এবং পেশেন্ট দেখি আপনি নিজেই তো অসুস্থ আপনি ডাক্তার কিন্তু আপনি অসুস্থ মানুষকে রোহিঙ্গা বলছেন রোহিঙ্গাদের কেমন দেখতে আপনি কোথা থেকে এসছেন কি ভাষায় কথা বলে বলুন ইনসব বাংলা বুঝে ভাষায় কথা বলে রোহিঙ্গারা কি ভাষায় কথা বলে বুঝে গেছেন তো হ্যাঁ মানে রোহিঙ্গা দেখলে বোঝা যায় হ্যাঁ ঠিক আছে কোথায় আপনার সঙ্গে যাই একটু রোহিঙ্গা দেখতে একটু আপনার সঙ্গে রোহিঙ্গা দেখতে আমরা কেন খুঁজবো আপনি তো দেখতে পেয়েছেন আপনি মিথ্যা কথা বলছেন ও আপনি সত্যি কথা বলছেন যদি আপনি দেখেন চলুন আমি ক্যামেরা নিয়ে যাব আপনার সঙ্গে সময় নেই এখন বাড়িতে পছন্দ বসে আছে সময় নেই তাহলে আপনি কি করে জানলেন যে রোহিঙ্গা আছে ওরে বাবা আমি এত বছর ধরে দেখছি ওদেরকে রোহিঙ্গা কেমন দেখতে মানুষকে যেরকম দেখতে সেরকমই দেখতে আমি কি ভাষায় কথা বলে কি ভাষা বলে বাংলা ভাষায় কথা বলে মানে একটু ডাক্তারবাবু একটু আর বাংলা দেখা কমা না শুভেন্দু অধিকারী বক্তব্য একটু কম শুনুন না হলে আপনি ডাক্তারবাবু আপনারও চিকিৎসা করাতে হবে তাহলে আমি আপনার সঙ্গে যাব ওয়ান ক্যামেরা নিয়ে চলুন এইভাবে মিথ্যা এবং ফেক প্রভাগণটা কিন্তু এই শুভেন্দু অধিকারী ভক্তরা এবং আর বাংলা দেখার যারা দর্শক তারা কিন্তু এভাবে ছড়াচ্ছে এভাবেই কিন্তু মিথ্যা ফেক প্রভাগণ্ডা ছড়াচ্ছে আমি ক্যামেরা নিয়ে যেতে চাইলাম যে চলুন আমি রোহিঙ্গা দেখব বলছে না আছে কেমন দেখতে বললাম মানুষের মতো দেখতে আপনি কি করে জানলেন রোহিঙ্গা উনি উত্তর দিতে পারছেন এই হলো মানে কি বলবো আপনারা বুঝতেই পারলেন সম্পূর্ণটা আপনাদের দেখালাম